ওয়া বারাকাতুহু। আপনারা সবাই ভালো আছেন? গরমের মধ্যেও আমরা কি অনেক ভালো আছি নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কি করছে কি করছেন? অনেক ভালো রাখছেন। হ্যাঁ, ফ্যানের নিচে, দেওয়ালের ভিতরে, মাদ্রাসার মধ্যে, হ্যাঁ, আমরা কি সকাল থেকে রাত্র পর্যন্ত বাইরে যেই গরম বা তাপ, তার থেকে ফ্যানের বাতাসে ঠান্ডার মধ্যে আমরা কি মাদ্রাসায় আছি। আল্লাহর কাছে শুকরিয়া নাকি যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন আমাদেরকে ইলমে দ্বীন শিক্ষা করার জন্য আল্লাহর নবীর ঘরে আল্লাহর নবীর মেহমান বানায় আমাদেরকে রাখছেন নাকি? হ্যাঁ, অনেক ছোট ছোট বাচ্চা আছে আপনাদের মতো, তারা কি রাস্তায় রাস্তায় ঘুরতেছে, দৌড়াইতেছে, ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বোঝার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। তাহলে আমরা বলছিলাম কি যে দুই নম্বর মাখরাজ পর্যন্ত আমাদেরকে হয়েছে, দুই নম্বর মাখরাজ পর্যন্ত কি আমাদের ক্লাস হয়েছে। আজকে তিন নম্বর মাখরাজ হবে, তিন নম্বর মাখরাজ হবে, তিন নম্বর কি হবে? মাখরাজ হবে। কিন্তু আমরা বলছিলাম ক্লাস শুরুর পূর্বে প্রথমে আমরা কি করব? দুরূদ শরীফ পড়বো। দুরূদ শরীফ পড়ি সকলে সকলে মিলে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে কি বলছিলাম? রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। এরপরে বলেন রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দুরূদ শরীফ পড়লাম, এরপরে কি রব্বি জিদনি ইলমা পড়লাম, এরপর রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। তুমি হাতই করো, ঠিক করো, পড়ার দিকে মনোযোগ দিবেন, পড়ার দিকে কি দিবেন? মনোযোগ দিবেন। তাহলে বলতেছিলাম যে আরবি হরফ উনত্রিশটি, মাখরাজ কতটি? সতেরোটি। তাহলে আরবি উনত্রিশটি হরফকে কয়টা? সতেরোটা মাখরাজের মধ্যে কি করছে? নিয়ে আসছে। তো আমরা প্রথম মাখরাজ, দ্বিতীয় মাখরাজ পর্যন্ত আমরা পড়ছি। আজকে আমরা কি তৃতীয় মাখরাজ পড়ব। হ্যাঁ, প্রতিদিনের ন্যায় আমরা প্রথম দিকে শুরু করব, এটা একটু রিভিশন করব। বলেন আরবি হরফ কয়টি?
মাখরাজ কয়টি? হরফ উচ্চারণের স্থানকে কি বলে? আমি এখন আপনাদেরকে বলবো মাখরাজ কাকে বলে। সবাই পারেন? এক নাম্বার মাখরাজ বলেন। তাহলে এক নম্বর মাখরাজ আর দুই নম্বর মাখরাজ গেছে নাকি? এখন নতুন মাখরাজ, তিন নম্বর মাখরাজ, খেয়াল করে শুনবেন। হ্যাঁ, তিন নম্বর মাখরাজ, তিন নম্বর মাখরাজ, তিন নম্বর মাখরাজ, তিন নম্বর মাখরাজ। রজে এরকম না, রজে, কারণ জিমের মধ্যে যদি কি হয়, জজম হয়, তাহলে ওই জিম কি হয়, কলকলা হয়। কলকলা পাঁচটা, এটা সামনে আলোচনা আসবে। কিন্তু আমি যে বলতেছি মাখরাজে, এটা আপনি চোখ দিয়ে দেখবেন, ঠিক আছে, কান দিয়ে শুনবেন, এরপরে নিজে ওইভাবে উচ্চারণ করার চেষ্টা করবেন, ঠিক আছে না? তাহলে কি বলছি? তিন নাম্বার মাখরাজে হলকের শেষ ভাগ হইতে গাইন খ। যখন ব্ল্যাকবোর্ডের দিকে আমার এই ব্যাটারিটা থাকবে, এই লাঠিটা থাকবে, তখন আমরা কি করব? ব্ল্যাকবোর্ডের দিকে দেখব। আর যখন হরফ উচ্চারণটা করবো তখন আমার ঠোঁটের দিকে দেখবেন, ঠিক আছে? কিভাবে হইতেছে দেখবেন? তাহলে তিন নাম্বার মাখরাজে এটা বলেন, হলকের শেষ ভাগ হইতে একসাথে হবে, একসাথে হবে, তাল একসাথে, এলোমেলো যেন না হয়, একসাথে। হলকের শেষ ভাগ হইতে হয়েছে? আমার হাতের দিকে দেখবেন, আমি যখন এরকম করবো তখন কি থামে যাবেন, ঠিক আছে? তাহলে হলকের শেষ ভাগ হইতে এতটুকু পর্যন্ত হয়েছে। এখন হরফ উচ্চারণ করবো আমরা, কি করবো? হরফ। হ্যাঁ, তিন নম্বর মাখরাজের হলকের শেষ ভাগ হইতে কি কি হরফ উচ্চারিত হয় এটা আমরা এখন করবো। গাইন খা, গাইন খা। শুরুতে বলবো, হ্যাঁ, তিন নম্বর মাখরাজ হলকের শেষ ভাগ হইতে গাইন খা। গইন যেমন না হয়ে যায়, গইন গইন যেমন গইন নুন যেমনি গইনি বা গইনুন, আমরা কি বলবো? গইন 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 যেন না হয়ে যায়, হ্যাঁ, গইন খ, মোটা হবে, মোটা গইন খ। তারপরে তিন নম্বর মাখরাজ হলকের শেষ ভাগ হইতে গইন খ, তিন নম্বর মাখরাজ। ঠিক আছে, বুঝছে এটা? কার কার হয়েছে হাত তোলেন তো, এটা মুখস্থ হয়েছে কার কার হাত তোলেন তো, সবার হয়ে গেছে? হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ। হাত নামান, হাত নামান। তাহলে মনোযোগ দিয়ে শুনলে, মনোযোগ দিয়ে পড়লে তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে না? হ্যাঁ, তাহলে আজকে এই পর্যন্তই থাকলো। আজকে এই তিন নম্বর মাখরাজের দুইটা হরফ পর্যন্তই থাকলো। সকলে ভালো করে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত এই তিনটা মাখরাজ, তিনটা মাখরাজ ছয়টা হরফকে ভালো করে কি করবেন, শিখবেন। কালকে ইনশাল্লাহ একের থেকে একেবারে এই তিন নম্বর মাখরাজের ছয়টা হরফ আপনাদের কি হবে, মাখরাজ নেওয়া হবে, ঠিক আছে? ছয়টা হরফ তিনটা মাখরাজে আপনাদের পুরোটা পড়াটা নেওয়া হবে, ঠিক আছে? হ্যাঁ, আজকে পর্যন্ত, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।